ভাইয়া ওই সাইডে দুইটা জায়গা চেক দিবেন যে আমরা ভুল জায়গায় নাম বসা ফেলছি কিনা। চেক শুরু করেন
খালি ব্যালেট আছে, ওটা খালি ব্যালেট দরকার না ওই ইয়ের জন্য, মার্কিং এর জন্য।
সবাই। শিক্ষকবৃন্দ, সম্মানিত শিক্ষকবৃন্দ একটু কাইন্ডলি বসে যাবেন।
আপু ঠিক আছে,
ওকে, তাহলে এখন এখন গণনা হচ্ছে, গণনার ক্ষেত্রেও এই দুজন আছেন, আপনারা চেক দেন।
ঠিক আছে আপু। আপু এটা খেয়াল রাখেন, এটা খেয়াল রাখেন, এটা খেয়াল রাখেন।
দেখেন
ভাই সামনে সরে যান না আপু, আপনি সেরে আসেন না, আমি তো ভিডিও নিতে পারব।
আপু, আপু সাইডে দাঁড়ান, সবাই একটু সাইলেন্ট থাকবো, সবাই একটু সাইলেন্ট থাকবো। ওকে, সো এই সাইড এই সাইডে যে দুইজন ছিলেন, একজন ছিলেন হচ্ছে জনাব, আমি সংখ্যা বলতেছি, একজন ছিলেন সহযোগী সহযোগী অধ্যাপক ডাক্তার রেহানা শারমিন, আরেকজন ছিলেন জনাব আমিনুল হক।
আপু ঠিক আছে, কথা
এই দুজনের গণনা শেষ, এখন আরো দুইজনের গণনা চলছে।
ঠিক আছে।
আপুকে দিয়ে দেখান, আপু তো দেখায় দেন।
সারা করে না।
না না, তুমি ওদিকে দাঁড়াইছি।
আপনি চাইলে অবশ্যই নেমে যেতে পারবেন। ভাইয়াকে ভাইয়ার সাথে যান।
আপু এখানে যান, আপনি ওই সাইডে যান।
না, হয়ে গেছে, আশা করি হয়ে গেছে। Okay, last one, last one, গোনা শেষ। ওকে, লাস্ট লাস্ট গণনা হচ্ছে, লাস্ট একজনের গণনা হচ্ছে।
এই আপনি একটু সরে দাঁড়ান না।
বাবু সামনে দাঁড়াবেন না আপু। ওকে, গণনা শেষ। আপনারা সবাই সবকিছু এখন পর্যন্ত পর্যবেক্ষণ করেছেন।
সামনে যাবেন না, এখানে দাঁড়ান।
আশা করি কারো মনে কোনো ধরনের কারো কারো মনে কোনো ধরনের সন্দেহ কিংবা সংকোচ।
ভাইয়া সব ঠিক আছে? আপু সব ঠিক আছে? ওকে।